হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আমি বিজয় আছি আপনাদের সাথে। কক্সবাজারের নতুন একটা ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। কক্সবাজারে যাবেন আর ঘোড়াতে উঠবেন না এমনটা তো হয় না। কক্সবাজারে গেলে আমরা প্রায় ঘোড়াতে উঠি, কিন্তু কক্সবাজারে গেলে ঘোড়াতে ওঠার আগে অবশ্যই যারা হচ্ছে ঘোড়াটা পরিচালনা করে, যেমন এই ছেলেটাকে দেখছেন ঘোড়াটা হচ্ছে পরিচালনা করছে, মূলত এদের সাথে ভালোভাবে কথা বলে নেবেন, কারণ এরা অনেক চালাক। কারণ এরা হচ্ছে আপনাকে ঘোড়াতে বসার জন্য বলবে, জাস্ট হচ্ছে ধরার জন্য বলবে, 50 টাকা রেখে দেবে। এরা মানে এদের সাথে আসলে কথা বলে আপনি কখনোই পারবেন না। তো ঘোড়াতে ওঠার আগে অবশ্যই এদের সাথে সময় এবং টাকা এই দুইটা জিনিস আপনাকে আগে ঠিকঠাক করে নিতে হবে, কতটুকু সময় সে আপনাকে দেবে এবং কত টাকা আপনাকে দিতে হচ্ছে। এই ঘোড়াটার মধ্যে জাস্ট হচ্ছে যখন আমরা 200 টাকা দিয়ে ভাড়া করলাম, অল্প কিছুক্ষণ সে একটু ঘুরিয়ে দিবে আর কি। তো জাস্ট সে ঘুরিয়ে দিল, ঘুরিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি জাস্ট বললাম একটা ছবি তুলবো, সে বললো ঠিক আছে তোলেন। তো ছবি তোলার পরে জাস্ট সে দাবি করলো 50 টাকা। তো আশ্চর্য বিষয়, মানে জাস্ট কয় মিনিট লাগে নাই বা 1 মিনিটও লাগে নাই, সে আমাকে দিতে বললো হচ্ছে 50 টাকা। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, এইসব ঘোড়ার মধ্যে ওঠার আগে আপনাকে একটা জিনিস জেনে নিতে হবে, ধরলেও ঘোড়া 50 টাকা দিতে হবে, উঠলেও 50 টাকা দিতে হবে। সো বি কেয়ারফুল, এসব ঘোড়াতে ওঠার আগে তাদের সাথে কথা বলে কথাবার্তা ক্লিয়ার করে তারপর ঘোড়াতে ওঠা উচিত।
दिल दरिया समुंदरों डूंगे, दिल दरिया समुंदरों डूंगे, कौन दिला दिया जाने हो, कौन दिला दिया जाने हो। दिल दरिया समुंदरों डूंगे, दिल दरिया समुंदरों डूंगे, कौन दिला दिया जाने हो, कौन दिला दिया जाने हो।
হ্যালো
कौन दिला दिए जाने हो दिल दरिया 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 दिल। 14 तबक दिले दे अंदर, 14 तबक दिले दे अंदर, जिथे इश्क तंबू वांगन ताने हो।
200 টাকার ঘোড়া কিন্তু শেষ হয়ে যাচ্ছে এই যে 3 মিনিট 45 সেকেন্ডে। পুরো ভিডিওটা কিন্তু মানে রেকর্ড করা হয়েছে যে মানে কত মিনিট মানে সে মানে ঘোরাইছে আর কি। তো এই ঘোরানোর মানে সময়টা কিন্তু টোটালি রেকর্ড করা আছে। তো ভিডিওটা দেখলেই বুঝতে পারতেছেন যে 3 মিনিট 45 সেকেন্ড হচ্ছে সে ঘুরাইছে। তো তারে বলছিলাম আর কিছুক্ষণ ঘোরানোর জন্য, সে বলে না এতটুকুই শেষ। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।